Welcome back friends. তো আজকে এমন একটা ভিডিও নিয়ে এসেছি যেটা দেখে অনেকের হয়তো খুব খুশি লাগবে, আবার অনেকের হয়তো হতাশা লাগবে, কারণ কাট অফ জিনিসটাই সেই রকম একটা জিনিস। হুম তো আমরা মোটামুটি বেশ কিছু জিনিসকে ক্রাইটেরিয়া করেই কাট অফটা অ্যানালাইজ করব। প্রথমত যারা ফ্রেশার্স তারা দশ নাম্বার মোটামুটি পাবে না, এটা জেনেই রাখবে, কারণ তোমাদের সেই এক্সপেরিয়েন্স নেই, মানে এক্সপেরিয়েন্সে দশ নাম্বারটা তোমরা পাচ্ছ না। তো সেটাকেও আমি মাথায় রেখেছি কাট অফ নির্ণয়ের ক্ষেত্রে। এবং পরীক্ষার প্রশ্নপত্র অত্যন্তই সহজ ছিল, আশা করি পরীক্ষা দিয়ে সবাই খুব আনন্দ পেয়েছো এবং সবাই বেশ আজকে হাসি খুশিতেই আছো। কিন্তু এই কাট অফের ভিডিওটা আসার পরে কারো কারো মনে দুঃখও আসতে পারে, তার জন্য সরি, আবার কেউ কেউ খুব খুশিও হতে পারো। তো কত যাবে cut off general, E W S, O B C, S C, এসটিদের? ওকে, সেই বিষয়ের আজকের এই ভিডিওটা। চলো দেখা যাক। কাট অফ অ্যানালাইসিসের ক্ষেত্রে প্রথমেই আমি যেটা তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই সেটা হচ্ছে কেমন পোস্ট আছে। তোমরা জানো প্রায় তিরিশ হাজারের ওপর কিন্তু বাইরের রাজ্য থেকে পরীক্ষা দিতে এসেছিল। ওকে, তো বাইরের রাজ্যেও SLST, SSC এই ধরনের পরীক্ষা হচ্ছে না, সেখান থেকেও কিন্তু অনেকে পরীক্ষা দিতে এসেছে, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড ইত্যাদি অঞ্চল থেকে। তো পরীক্ষার্থী কিন্তু বিশাল ছিল। সেই তুলনায় নাইন টেনে যদি আমরা দেখি দু হাজার একশো উনপঞ্চাশ জনকে নেওয়া হবে বলা হয়েছে। তো ক্যাটাগরি অনুযায়ী কোন কোন বিভাগে, মানে বাংলা কোন মিডিয়ামে কতজনকে নেওয়া হবে, মেল কতজন, ফিমেল কতজন, এই সমস্ত কিছু দেওয়া আছে। স্বভাবতই জেনারেলের সবচেয়ে বেশি ক্যান্ডিডেটকে নেওয়া হবে এবং তারপরেই হচ্ছে এসসিদের। ওকে, তো এইবার বিষয় হচ্ছে কাট অফ কেমন যাবে সেটা তো অবশ্যই আমি বলবো। তার আগে আমি একটা পোল অ্যানালাইজ করছি। আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে সার্থক ইতিহাস পাঠ, যারা যুক্ত নেই তারা যুক্ত হয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। ওখানে আমি নেট, সেট, SLST প্রচুর ভিডিও, প্রচুর পিডিএফ আপলোড করে রেখেছি, যে পিডিএফগুলো আপনাদের ইলেভেন টুয়েলভের পরীক্ষার ক্ষেত্রেও কাজে লাগতে পারে। ওকে, ফ্রিতে অনেক পিডিএফ পেয়ে যাবেন। আর ভিডিও নোটিফিকেশান, অনেক কিছু নোটিফিকেশান আমরা শেয়ার করি, দেখুন। তো সেখানে প্রায় একশোটা ভোট পড়েছিল, এখন দুশোর কাছাকাছি ভোট পড়ে গেছে। যখন আমি ভিডিওটার স্ক্রিনশট নিয়েছিলাম তখন একশোর কাছাকাছি ভোট পড়েছিল এবং একশোর মধ্যে তিরিশ পার্সেন্ট মানুষ জানাচ্ছে তাদের পঞ্চান্ন প্লাস স্কোর হয়েছে, বত্রিশ পার্সেন্ট মানুষ জানাচ্ছে তাদের পঞ্চাশ থেকে চুয়ান্ন পার্সেন্ট স্কোর হয়েছে। মানে সিক্সটি পার্সেন্টেজ মানুষ জানাচ্ছে তাদের স্কোর কিন্তু ফিফটির ঘরে। ওকে, মানে বুঝতেই পারছো প্রশ্ন অত্যন্ত সহজ, প্রশ্ন অর্ধেকেরও বেশি মানুষের কাছে অত্যন্ত সহজ লেগেছে। ওকে, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশও তেইশ পার্সেন্ট পেয়েছে এবং পনেরো পার্সেন্টের নিচে পঁয়তাল্লিশ জন, পঁয়তাল্লিশের নিচে পনেরো পার্সেন্ট। ওকে, তো এই মোটামুটি একটা ট্যালি, একটা পোল বলা যেতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রশ্নের মানটা কেমন হয়েছে এবং প্রশ্ন অত্যন্ত সহজ হওয়ায় কাট অফ সাধারণভাবেই বেড়ে যাবে এবং যারা পুরনো তাদের দশ নম্বর এক্সপিরিয়েন্স থাকায় সেখানেও কাট অফের একটা ব্যাপার চলে আসছে। এবং আর একটা বিষয়, একাডেমিক্সের একটা বিষয় কিন্তু এই কাট অফের সঙ্গে সাযুজ্য হয়ে যাবে। মানে একাডেমিক্সে যাদের স্কোর ভালো আছে তাদের কিন্তু কাট অফের ক্ষেত্রে ধরো কেউ সাতান্ন পেয়েছো কিন্তু একাডেমিক্সের স্কোর খারাপ, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা তৈরি হয়ে যেতে পারে। মানে এইরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু এই পরীক্ষাটা হয়েছে। ওকে, তো কাট অফ কেমন যেতে পারে মোটামুটি সব বিষয়কে মাথায় রেখে আমি যেটা মনে করছি, মানে আশ্বস্ত থাকতে পারো যে নাম্বারটা পেলে, সেটা হচ্ছে এক্সপেক্টেড কাট অফ জেনারেলদের জন্য fifty five plus, fifty five থেকে যদি ষাটের মধ্যে তোমাদের স্কোর থাকে তাহলে তোমরা ইন্টারভিউর জন্য ডাক পেতে পারো, এটা ভেবে রাখো। কিন্তু এখন আমি বলে রাখছি যেটা খুব ইম্পর্টেন্ট, একাডেমিক স্কোরটাও এক্ষেত্রে ম্যাটার করবে। তোমরা দশ নম্বর পাবে না যারা ফ্রেশার্স, যারা দশ নম্বর পাবে তারা অবশ্যই এই কাট অফ যেটা বলছি তার থেকে দুটো তিনটে প্রশ্ন বা দুটো তিনটে নাম্বার কমিয়ে তোমরা নিজেদেরকে নির্ণয় করতে পারো। মানে যাদের এক্সপিরিয়েন্স দশ নম্বরের পাবে তারা তিপ্পান্নও যদি জেনারেল হয়ে পাও তাও তোমরা ডাক পাবে। ওকে, এটা বোঝাতে পেরেছি, দু তিন নম্বর কম পেলেও তোমরা ডাক পাবে। আচ্ছা, ওবিসি বি, ওবিসি বিতে কিন্তু নতুন ক্যাটাগরি ওয়াইজ ওবিসি বিতে কাট অফ স্কোর আমার মতে অ্যাকর্ডিং টু সার্থক ইতিহাস পাঠ ফিফটি থ্রি প্লাস, তিপ্পান্ন থেকে যারা ষাটের মধ্যে নাম্বার পাচ্ছ তারা আশ্বস্ত থাকতে পারো ওবিসি বি থেকে। ওকে, ওবিসি এ এবং ইডাব্লিউএস এর ক্ষেত্রে আমি যে মার্কসটা নির্ধারণ করেছি সেটা হচ্ছে বাহান্ন প্লাস। আমি পোল, বিভিন্ন অ্যানালিসিস, কোশ্চেনের মান এবং এসএলএসটির যে পরীক্ষা নেওয়ার যে ধরন, প্রশ্নের যে সহজীকরণ, সিম্পলিফিকেশন, সেই জায়গাগুলোকে মাত্রা, সেই মাত্রাগুলোকে আমি মাথায় রেখে কিন্তু এই স্কোর বলছি। তো যারা বাহান্নর ওপর পেয়েছো ওবিসি এ এবং ইডাব্লিউএস, তারা ভেবে রাখতে পারো যে তোমাদের কিন্তু ডাক আসতে পারে ইন্টারভিউতে ইন্টারভিউতে ওকে, এসসির ক্ষেত্রে ফিফটি প্লাস মার্কস পেলেই তোমরা ডাক পাবে, নিঃসন্দেহে ডাক পেয়ে যাবে। এবং এসটির ক্ষেত্রে ফর্টি এইট প্লাস পেলে তোমরা ডাক পাবে। ওকে, এবার ইন্টারভিউটাও ইন্টারভিউটাও কিন্তু বিশাল বিশাল কিন্তু একটা জটিল প্রসেস হতে চলেছে। কিভাবে ইতিহাসের ইন্টারভিউ প্রিপারেশন নেবে সেই সংক্রান্ত আমি ভিডিও পরবর্তীতে আপলোড করব, তো কাজেই চ্যানেলটির সাথে যুক্ত কিন্তু থাকতেই হবে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, কারণ ইতিহাসে প্রচুর প্রচুর নোটস এবং প্রচুর অথেন্টিক ভিডিও কিন্তু আমি বানিয়েছি শুধু তোমাদের জন্য। ওকে, মানে আমি আমার কাজের ব্যস্ততা, বই, পিএইচডি ইত্যাদি ইত্যাদি প্রচুর কাজের মধ্যেও তোমাদের জন্য ভিডিও বানিয়েছি। যারা বাড়িতে কোচিং ছাড়া পড়ছে তাদের জন্য আমি ভিডিওগুলো বানিয়েছি। তো কাজেই আমি এফোর্ট দিয়েছি তোমাদের আউটকাম ভালো হওয়ার জন্য। তো এসটিতে ফর্টি এইট কাট অফ লাগবে যদি ইন্টারভিউ দিতে মানে ইন্টারভিউতে যদি ডাক পেতে চাও ফর্টি এইট প্লাস নাম্বার চাই। এবং পিডাব্লিউডি যাদের আছে, যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ এবং যারা মানে বিশেষভাবে সক্ষম, তাদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বা এই নাম্বারটা হয়তো বিয়াল্লিশ তেতাল্লিশেও যেতে পারে। ওকে, তো একাডেমিক নাম্বার কিন্তু এই কাট অফের সাথে একটা ফ্যাক্ট করে যাবে। ওকে, যারা নতুন নতুন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন ইত্যাদি ইত্যাদি দিয়েছে তাদের নম্বর স্বভাবতই বেশি। ওকে, যারা পুরনো ছাত্রছাত্রী, আগেকার একটু ছাত্র, যাদের বয়স তিরিশের ঘরে, তাদের নাম্বার স্বভাবতই তখন কম হতো। তো এই নাম্বারটা কিন্তু এখানে ম্যাটার করে যাবে, সেটা কিন্তু খেয়াল রাখবে। এবং তোমাদের দশ নাম্বার কিন্তু কম আসবে, সেটাও খেয়াল রাখতে হবে। আর যাদের এক্সপিরিয়েন্স আছে দশ নাম্বারের, তারা মাথায় রেখো তোমাদের জেনারেল হলে ফিফটি থ্রি, ওবিসি বি হলে ফিফটি, ওবিসি ইডাব্লিউএস সবই ফিফটি মোটামুটি পেলেই তোমরা ডাক পাবে। ওকে, এসসি এসটির ক্ষেত্রে ফর্টি এইট ফর্টি সিক্স এরকম ধরো, মানে তোমাদের দুটো তিনটে করে নাম্বার বা দুটো তিনটে করে কোয়েশ্চেনের মান কমে যাবে মানে ইন্টারভিউতে ডাকের ক্ষেত্রে। ওকে, তো এই হলো আমার কাট অফ অ্যানালাইসিস। ওকে, আমি যেগুলোকে সূচক করেছি সেগুলো আমি তোমাদের সাথে ব্যাখ্যা করলাম। তো এই নাম্বারের মধ্যে যারা আছো অবশ্যই কমেন্টে জানিও, তারা কিন্তু শিওর ডাক পাবে। যারা এই নাম্বারের মধ্যে নেই তারা একদম যে হতাশায় পড়ে যাবে এবং দুঃখে কষ্টে কান্না শুরু করে দেবে এরকম ব্যাপারটাও নেই, কারণ কাট অফ ভিডিও অনেকেই বানায়, কাট অফের একটা সম্ভাব্য সূচি অনেকেই বলে, কিন্তু সেটাই যে সত্য, সেটাই চূড়ান্ত সত্য এমনটাও ধরে নেওয়া উচিত নয়। মানে আমি আমার ভিডিওটাকে আমি কি অ্যানালাইসিসের ওপর করেছি সেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, এবার এটাই মোক্ষম সত্য এমনটি কিন্তু নয়, সেটা আমি নিজেকেই নিজে বলে দেবো যে এটাই মোক্ষম সত্য, সেটা আমার মনে হয় না বলাটা ঠিক একজন শিক্ষক হিসাবে, কারণ কাট অফ এদিক ওদিক হয়। তবে মোটামুটি এই জায়গায় যদি থাকো তাহলে তোমরা আশ্বস্ত হতে পারো আর কি, এটাই হচ্ছে ব্যাপার। আর একটা বিষয় তোমাদের সাথে আমি জাস্ট শেয়ার করতে চাই, আমি নাইন টেনের একটা একশো পিডিএফ এর একটা প্যাকেজ করেছিলাম, যেখান থেকে ষাটটা প্রশ্নই কমন এসছে। সেখানে তোমরা পাবে পনেরোটা মক টেস্ট পিডিএফ, দশটা ব্ল্যাকবোর্ড সিরিজ দুশো প্রশ্নের, মানে দু হাজার প্রশ্ন, ওকে, ষাটটা বুক লিস্ট মানে অ্যানসেন্ট থেকে একদম ইউরোপের বইয়ের লিস্ট, যে ইম্পর্টেন্ট বইয়ের লিস্ট, কুড়িটা একশো প্রশ্নের এমসিকিউ সিরিজের পিডিএফ, চারটে ক্রোনোলজির এবং চারটে টার্মসের পিডিএফ যেখান থেকে প্রশ্ন আসে, দশটা ওয়ান লাইনার, কুড়িটা টপিক ভিত্তিক দু হাজার ষোলো সালের প্রশ্ন ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো তোমরা পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকায়। ওকে, যারা এই ভিডিওতে কমেন্ট করবে যে এটা নিতে চাও তাদেরকে আমি চারশো টাকায় এই এই পিডিএফ প্যাকেজটা দিয়ে দেবো। প্রায় একশোর ওপর পিডিএফ আছে, প্রচুর পরিশ্রম করে এই পিডিএফ প্যাকেজটাকে বানিয়েছি। তো যারা নিতে চাও পরীক্ষার মাত্র কয়েকটা দিন এই পিডিএফ প্যাকেজটা নিলে কিন্তু তোমাদের লাভ হবে, এটুকু আমি বলতে পারি। ওকে, তো নিজের ওপর বিশ্বাস রাখো, ভিডিও বানাতে থাকবো তোমাদের জন্য। রুশ বিপ্লব, হিটলার, নেপোলিয়ান এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে আমি তিনশো প্লাস কোয়েশ্চেনে একটা ম্যারাথন ক্লাস নিয়ে আসবো পরশু দিন। ওকে, তো সেটাতেও তোমরা সঙ্গে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, না হলে কিন্তু ভিডিওগুলি তোমরা অ্যাক্সেস করতে পারবে না। সো কাট অফ আরেকবার বলে দিচ্ছি, general fifty five plus, O B C B fifty three plus, O B C A and E W S fifty two plus, S C fifty plus, S T forty eight plus, P W D forty five plus. Okay, তো তোমরা কমেন্টে জানিও কাদের কেমন স্কোর হচ্ছে এবং তোমাদের কতটা নাম্বার উঠছে। ওকে, তো thank you so much. তোমাদের রিকোয়েস্টে এই ভিডিওটা আমি আজকেই বানালাম, না হলে আমি কালকে বানাবো ভেবেছিলাম। তো thank you so much for watching. যদি ভিডিওটি ভালো লাগে একটু শেয়ার করতে পারো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ প্রচুর প্রচুর ইতিহাসের মেটেরিয়ালস আমরা আগামীতেও আপলোড করব। এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো পিডিএফগুলো যদি ফ্রিতে পেতে চাও। Okay, thank you so much, thank you so much.